এর আগে তোমাদেরকে যেটা বোঝানোর আমি চেষ্টা করলাম যে আমি বলে এখানে কেউ নাই, অথচ আমি দাবি করছি, এই আমি কে? এই আমি তো অহম। যখন স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয় তখন উভয়ের কাছ থেকে যে বস্তুটা আসে, অভাব এবং পাম, যেই মাত্র এক জায়গায় বিক্রিয়া সৃষ্টি করলো, এক জায়গায় মিলিত হলো, তখনই জন্ম নিল অহম, ওখানেই অহমের জন্ম হয়। তা এই অহম যখন পৃথিবীতে প্রথম পদার্পণ করলো শিশু হিসাবে, তখন ওই শিশু বা ছাগল, বাঘ, ভালুক যা কিছুই বা আছে পশু, তাদের শিশু বা তারা, এদের মধ্যে কোনো ফারাক নাই, কারণ এই জায়গায় এখনো চেতনার পদার্পণ হয়নি। তবে অহম কিন্তু এসে গেছে, তার খিদে আছে, কেউ চিমটি কাটলে তার কান্না আছে, তার ভয় আছে, সমস্ত কিছুই উভয়ের মধ্যে আছে। পশুর ভিতরে যেটা ঘটলো, পশুর এই অহম যখন পূর্ণতায় আসলো তখন সে বডি ছাড়া আর কিছু বুঝলো না, স্রেফ সে বুঝে গেল শরীর, এছাড়া সে আর কিচ্ছু বুঝলো না, একেবারে পরিপূর্ণ অবস্থায়, এছাড়া কোনো অপশন নাই। যে কারণে আমি বলেছিলাম যে পশু হচ্ছে পাশবিক, এরা এমন একটা জায়গায়, তহিদের এমন একটা জায়গায় এরা বাস করছে, এদের চতুর্পার্শ্বে দেওয়াল ঘেরা আবদ্ধর মধ্যে এরা বাস করছে, কোনো অপশন নাই এদের মুক্ত হওয়ার। কিন্তু মানুষ যখন ওই শিশু অবস্থা থেকে সে বাড়তে, যতই সে বাড়তে থাকলো ততই তার ভিতরে এবার আমির জন্ম হলো। আমির জন্ম কোথায় আসলো? চিন্তায় আসলো। অহম এখন মনে করছে আমি, অহম এখন মনে করছে এই শরীরে আমি। কারণ শরীর আমি মনে করছে কেন? এটা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করো। অহমের স্থূল অবস্থা অর্থাৎ মোটা, এই স্থূল অবস্থা হচ্ছে শরীর, আর অহমের সূক্ষ্মতম অবস্থান হচ্ছে মন। এটা শুষ্ক জগতের, সূক্ষ্ম জগতের। যে কারণে ওটাকে নভমণ্ডল বলা হলো, আকাশ বলা হলো, নিরাকার বলা হলো, আর এটাকে জমিন বলা হলো, ভূমণ্ডল বলা হলো। পশু আটকে গেল তার বডিতে, কিন্তু মানুষ বডিতে আটকালো না। আটকালো না তার জলজন্ত প্রমাণ এখানেই যে একটা পশুকে যখন আমরা আঘাত করি, তার দেহ আঘাত পায়, সে বুঝতে পারে এটা আঘাত, কিন্তু তাকে যতই গালাগালি করো, অপমানসূচক কথা বলো না, তার কিচ্ছু যায় আসে না। কোনো মানুষকে তোমাদের ভিতরে কাউকে ধরলাও ঠাস করে যদি গালে একটা চড় মারা হয়, গালে একটা দাগ হবে, একটা লাল অবস্থা দাঁড়াবে, তাহলে এটা বডিতে আঘাত হয়েছে, বডি লাল হয়েছে।
কিন্তু অপমান সূচক কোনো গালাগালি তোমাদের পিতা মাতাকে ধরে বা তোমাদের কোনো প্রিয়জনকে ধরে কোনো অপমান সূচক বা কোনো গালের মধ্যে দিয়ে এরকমের আঘাত করা হলো, তখনও দেখবে তোমাদের শরীর লাল হয়ে গেছে, তোমাদের শরীরের পরিবর্তন ঘটে গেছে। এই থেকে তোমরা বুঝতে পারছো যে একটা কুকুর বা একটা ছাগলকে আমরা গালাগালি করেছি, অপমান করেছি, তাদের কিচ্ছু যায় আসেনি, কোনো পরিবর্তন ঘটেনি। কিন্তু অপমান সূচক বাক্য আমাদের মধ্যে যখন এসেছে, আমাদের পরিবর্তন ঘটেছে। এখান থেকে আমরা বুঝতে পারছি যে আমরা শুধু দেহের মধ্যে বন্দী নই, দেহ ছাড়া আমরা আলাদা কিছু আছি। এখন সত্যকেও জানা যাবে না, আল্লাহকে জানা যাবে না, সত্যকে জানা যাবে না, জ্ঞানকে জানা যাবে না। এই কেন যাবে না? জানবেটাকে, তাকে জানতে যে যাবে সে তো অহম, আরে অহম তো মিথ্যা। তাহলে মিথ্যা যদি কোনো বিষয়কে জানতে যায়, সে জানাটা তো তার মিথ্যা হয়ে যাবে। আবার অনেকজন আল্লাহকে লাভ করার কথা বলে, এটাও কতটা ভুল দেখো। আচ্ছা, আল্লাহ তো সর্বশক্তিমান, সর্বশ্রেষ্ঠ এবং সর্বশক্তিমান, তার উপর আর কোনো শক্তি নাই। এখন কোন ব্যক্তি যদি আল্লাহকে লাভ করে ফেলায়, তাহলে আল্লাহ থেকে সে শক্তিমান বেশি হয়ে গেল না? সে তো আল্লাহকে লাভ করে নিয়েছে, আল্লাহকে জিতে নিয়েছে, সে আল্লাহ থেকে সে বড় হয়ে গেল না? এই সমস্ত দর্শন যে সমস্ত পীরেরা নিয়ে আসে, তারা ভণ্ড, তাদের ভণ্ডামি চলে। তাই জ্ঞানকে বা সত্যকে বা আল্লাহকে কখনো লাভ করতে পারবে না, কখনো জানতে পারবে না, কারণ যে জানতে যাচ্ছে সে নিজেই মিথ্যাবাদী। এখন অহম মিথ্যাবাদী হয়ে সে যেহেতু মিথ্যা, তাই সে কখনোই সত্যের সন্ধান পাবে না। যেটাই সে করতে যাবে এটা তার মৌলিক চিন্তা ভাবনা, মনের একটা ফ্যাশন, মনের একটা অলীক কল্পনা, এছাড়া আর কিছুই নয়। সত্যকে জানা যায় না। তাহলে হলো অহম জানবে কোথায়? অহম জানবে সে যেহেতু মিথ্যা, তাই কোথা ফেসে আছে, কোথায় তার মিথ্যা অবস্থান আছে, কোথায় তার ভুল ভ্রান্তি আছে, এগুলাই জানলে হবে। এবং সে যদি তার নিজের ভুলটা ধরে নিতে পারে, তাহলে সেই ভুল যখন সে ভুল থেকে যখন সে উপনীত হয়, তখন সে সত্যে পৌঁছে যায়। এটাকেই বলা হয়েছে রহস্যময় জগতে সে পৌঁছায়। তখন রহস্যময় জগতের খবরাখবর সে পায়। অহম কিন্তু পায় না, অহম থাকতে এটা হয় না। অহম সেরেফ আমিত্বের মধ্যে বন্দী। আর এই অবস্থা থেকে কখনো কারো সম্বন্ধে মন্তব্য করা যায় না, কারণ যা মন্তব্য করবে তা ভুল হয়ে যাবে, তা মিথ্যা হয়ে যাবে, কারণ সে নিজেই মিথ্যা। এই কারণে তার সমস্ত মন্তব্য মিথ্যা হয়ে যায়।
যেমন তোমাদেরকে আরো একটা উদাহরণ দিতে পারি, অন্ধকার, সে মিথ্যা, সে অজ্ঞান। আচ্ছা, এ কখনো আলোর সন্ধান পাবে? তা যেই মাত্র আলো যাবে তো অন্ধকার ভেনিস। তা অহম যাকে জানতে যাবে, ওই সত্য যখনই তার সামনে আসবে অহম তখন ভেনিস, আর প্রশ্নকর্তা থাকে না। বাঘের সামনে কোনো প্রশ্নকর্তা গিয়ে যদি প্রশ্ন করে যে তুমি কি বাঘ, এই প্রশ্ন করার যথার্থ উত্তর নেওয়ার জন্য আর কেউ থাকবে না। ওই কর্তা যে প্রশ্ন করেছিল সে ভেনিস হবে, সে বাঘের পেটে যাবে। তা সত্য এই রকমেরই চরমতম জায়গায় অবস্থান করছে, তাকে জানা যায় না, তার কাছে অহম কখনো তাকে জানতে পারবে না। অহম অবস্থা থাকাকালীন কখনোই তাকে জানা সম্ভব নয়। অহম শেষ না হলে, এই আমিত্ব শেষ না হলে ওই রহস্যময় জগৎ বা ওই সত্যের জগৎ বা ওই আল্লাহর জগতে কেউ প্রবেশ করতে পারে না, তাদের জন্য নিষিদ্ধ আছে। এখন আমিত্ব আমাদের জীবনের যন্ত্রণা। আমিত্ব কি? যা আমার বানিয়েছি। অহম কখনোই, এই যে অহম বা আমি কখনোই একা থাকতে পারে না, কারণ ও তৃপ্ত, ও পরিপূর্ণ। অহম হচ্ছে বা আমি হচ্ছে ও পরিপূর্ণ ও তৃপ্ত, এ প্রচন্ড পরিমাণে অভাবী, এর শুধু চাই কিছু না কিছু আঁকড়ে বেঁচে থাকতে চাই। যখন বয়স অনুপাতে এক সময় সে খেলনা চাইলো, যেমন যেমন প্রকৃতি, এটা হচ্ছে প্রকৃতিরই অংশ, প্রকৃতি তাকে জন্ম দিয়েছে। আর যে শুদ্ধতম সত্য বা আত্মা, এ জন্ম রহিত, এ মৃত্যু রহিত, এর জন্ম নাই মৃত্যু নাই। তাহলে অহম জন্ম নিয়েছে, এ প্রকৃতিরই অংশ, আর প্রকৃতিকে মিথ্যা বলা হয়েছে, অতএব অহম মিথ্যা। এখন এই অহম প্রচন্ড অভাব ফিল করে, অভাবের নাম অহম, ও সম্পূর্ণর নাম অহম, ও সন্তোষের নাম অহম, অজ্ঞানের নাম অহম। অহম আবার কোনো ব্যক্তিও নয়, সে দেহ মনে করে যে আমি দেহ। এখন এই অহম যে মনে করছে যে আমি দেহ, এ বেসিক্যালি মিথ্যা। আর যেহেতু সে মিথ্যা, আর সে যে দায়িত্বগুলা নিয়েছে, যেগুলা সে কর্তব্য বলে মনে করছে, প্রত্যেকটা কর্তব্য তার মিথ্যা।
আমরা ছেলের জন্য বেহুশ হই, যেটা বাচ্চা বেলাকার বলতে আসলাম, বয়স অনুপাতে প্রকৃতি যেমন যেমন দিচ্ছে, একসময় তার যৌবন আসলো, তার মনে হলো একটা নারী পেলে আমি সম্পূর্ণ হয়ে যাব, আমি জীবনে শান্তি পেয়ে যাব, আমার অভাব মিটে যাবে। কিন্তু শান্তি ওই নারীর দ্বারাতেও হলো না। এবার কোনো কারণে 2-4 বছর বাচ্চা এলো না, দেখো যন্ত্রণা বেড়ে গেল। তাহলে যাকে নিয়ে সে পূর্ণ হতে চাইলো সে তাকে নিয়ে পূর্ণ হতে পারলো না। এবার বাচ্চাকে নিয়ে আসলো, বাচ্চা যখন আসলো সে তখন খানিকটা সন্তুষ্টি বোধ করছে, কিন্তু ওই বাচ্চার জন্য সারাটা জিন্দেগি যখন কেটে গেল এবং ওই বাচ্চা বড় হয়ে যখন তার বিয়ে শাদী দেওয়া হলো, যখন সে বিদেশে চাকরির সুবাদে পড়ে থাকলো কিংবা অধ্যাত্ম শিক্ষা না থাকার কারণে পিতা মাতাকে অ্যাভয়েড করে চলতে থাকলো, তখনও পিতা মাতা এসে বুঝতে পারে যে আমি জিন্দেগিতে যা করেছি তা ভুল করেছি। বড় আফসোস, বড় দুঃখ, বড় কষ্ট যে পুরো জিন্দেগি আমি তোমার জন্য খাটিয়ে, পুরোটা জিন্দেগি, পুরোটা যৌবন আমি তোমার পিছনে দিয়েছি, অথচ শেষকালে আমার এই পরিণতি, এ আফসোস, এ ভোগান্তি আসে। একদিন আমি তোমাদেরকে বলেছিলাম যে ক্লাসে যদি কেউ প্রথম হয় তাহলে সে অত্যন্ত খুশি হয়, সে খুশির আর শেষ থাকে না। 18,000 মখলুকাতের মধ্যে মানুষ শ্রেষ্ঠ ধন, মানুষ প্রথম স্থান অধিকার করেও মানুষ খুশি হতে পারলো না, চরমতম সন্তুষ্টির জায়গায় পৌঁছাতে পারলো না। বরঞ্চ তোমরা কখনো দেখোনি কোনো বাঘ বা শিয়াল বা ছাগল বা গরু তারা আত্মহত্যা করেছে, মানুষ সেটা করে। দেখো, প্রথম শ্রেণীর একজন ছাত্র হয়ে এরকমের একটা সার্টিফিকেট পাওয়ার পরেও আত্মহত্যা করতেও সে পিছু পা হয় না। এই সবই অহম নামক এক সূক্ষ্ম শয়তানের কারবার, যে ভিতর থেকে বলছে এটা আমার সন্তান, এটা আমার স্ত্রী, এটা আমার মা, এটা আমার পিতা, এদের প্রতি আমার দায়িত্ব আছে, আমার কর্তব্য আছে। কর্তব্য নিয়ে আমি বলে এলাম তোমাদেরকে যে কর্তব্য বা দায়িত্ব এটা একসময়তে ঘাড়ে বোঝা হয়ে যায়, আর পারছি না, এক সময়তে গিয়ে তাকে ছেড়ে দিতে হয়, আর পারছি না। কিন্তু ওই যে আড্ডাখানায় যখন বসে বন্ধু বান্ধবের সঙ্গে, ওটা তো কোনো দায়িত্ব নয়, ওটা তো কোনো কর্তব্য নয়, ওটা ভালোবেসে করে, ওটা প্রেম থেকে করে, ভালো লাগা আছে ওখানে। তাই মরার আগে পর্যন্ত বন্ধু বান্ধবের ওই আড্ডাখানায় যেতে সে ছাড়ে না। হয়তো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার বন্ধু বান্ধবের পরিবর্তন ঘটতে পারে, এক বন্ধু থেকে আরেক বন্ধু, আরেক বন্ধু থেকে আরেক বন্ধু, এক জায়গা থেকে আরেক জায়গায় আড্ডার স্থানান্তরিত, এগুলো ঘটতে পারে। তার জন্যই বলেছি যে সংসারের দায় দায়িত্ব বা কর্তব্য নয়, সংসারের যা কিছুই বা করছো তা প্রেম থেকে করো, আর এই প্রেম জগৎময় করো, কাউকে জীবনে বিশেষ বানিও না। এটা আমার কথা নয়, মহান সাধক লালন বলছে, হোস না কারো ইন্তেজারি, কারোর উপরে ইন্তেজারি অর্থাৎ পর ভরসা, কারোর উপরে পরিপূর্ণ ভরসা। ওই যে তরুলতাগুলো বাস করে কাউকে আঁকড়ে ধরে জড়িয়ে জড়িয়ে ওঠে, মানে সেই ডালটা পড়ে গেল, সেই গাছটা পড়ে গেল, তো এও পড়ে গেল। তুমি তরুলতা হয়েও না, তুমি বৃক্ষ হও, তুমি নিজে স্বাবলম্বী হও, তুমি নিজে স্বাধীন হও। আমি দাবিদার করছি, এটা আমার, এটা আমার, এটা আমার। আর এখানে আমাদের যন্ত্রণা, কি যন্ত্রণা? এখানে আমাদের যা যা জিনিস, যে যে জিনিসগুলো আমাদের হয়েছে, সেই সব জিনিসের এইবার আমাদের হারানোর ভয় উঠেছে আমাদের অন্তরে। আমার সন্তান বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, কখন ফিরবে তার ঠিক নাই। আমরা আল্লাহকে স্মরণ করছি, মসজিদকে স্মরণ করছি, আমার ছেলে যেন সুস্থ অবস্থায় ফিরে আসে। বুঝতে পারছো? কারণ ছেলের অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ছেলের হারিয়ে যাওয়ার ভয় আমার ভেতরে কাজ করছে। এটা আমাদের যন্ত্রণা। যতক্ষণ পর্যন্ত ওই সন্তান বাড়িতে না ফিরেছে ততক্ষণ পর্যন্ত পিতা মাতা ভিতরে একটা ধুকধুকানি থাকে, যে যতই বলুক আছে এটা তাদের ভেতরে। জীবনে যেটাই করা হয়েছে, আসলে দেহ বোধে বাঁচি, আর দেহ প্রকৃতিরই বস্তু থেকে সৃষ্টি হয়েছে, প্রকৃতির দিকে তার ঝোঁক আছে, প্রকৃতি থেকে আমরা শান্তি কুড়াতে চাইছি। এই প্রকৃতিতে আছে বড় বড় বিল্ডিং বা বড় বড় তোমার খুব দামি দামি জায়গা, জমি, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, নারী, গাড়ি, টাকা, সবই প্রাকৃতিক সম্পদ। আমরা এগুলো দিয়ে আমাদের ওই অভাব মেটাতে চাইছি। আমাদের অভাব 2 লাখ টাকার, কিন্তু প্রকৃতির কাছে আছে মাত্র 20 টাকা। 2 লাখ টাকার অভাব 20 টাকা দিয়ে কখনো মেটানো সম্ভব নয়। এই যে ভুল আমাদের ভেতরে ভরা, এই ভুলটা আমরা যেদিন ধরতে পারবো সেদিন আমাদের নেশা কাটবে। আমরা যে নেশায় আছি এটা আমরা বুঝতে পারি না, আমরা একটা নেশায় পড়ে আছি এটা কখনোই আমরা বুঝতে পারি না।
নেশা অবস্থায় যদি আমি বুঝতে পারি আমি নেশাতে আছি, তাহলে খুব মঙ্গলের কথা, তাহলে মুক্তি পাওয়ার উপায় আছে, আমিত্ব থেকে সরে যাওয়ার উপায় আছে। কিন্তু আমার ভ্রমে যখন কাটছে না, আমি যখন বুঝতেই পারছি না আমি নেশাগ্রস্ত, তখন ওই নেশাগ্রস্ত অবস্থাতে দাঁড়িয়েই আমি নিজেকে কনফিডেন্স দেখাচ্ছি আমি ঠিক আছি। এ কখনো আমিত্ব মুক্ত হবে না, এর কল্ব কখনোই পবিত্র হবে না, এর কলবে আল্লাহ কখনোই বসবাস করবে না। এ অহম হয়েই বাঁচবে দুনিয়াটা, এ দেহ হয়েই বাঁচবে, এ মায়াতেই বাঁচবে, কখনো এ মায়া ত্যাগ করতে পারবে না। এবং এর মনে হবে তাই এমন। তবে এর ধারণাটি যে পরিপূর্ণ ভুল এমনটা নয়, দুনিয়াটা এমন, অবশ্যই দুনিয়াটা এমন। কারণ আমরা 1 লক্ষ লোকের উপরে যদি রিসার্চ করি তাহলে আমরা একটা লোক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে যে পূর্ণ পবিত্র হয়েছে, যে বুঝতে পেরে আমি ভ্রমে আছি, আমি নেশায় আছি, আমার নেশা কাটানো দরকার, এরকমের লোক পাওয়া মুশকিল হয়ে যাবে। সমাজ যেমন ভাবে শিখিয়েছে, একটু বেলা থেকে শিখতে শিখতে এসেছে, তার সঙ্গে উঠবস করতে করতে এসেছে, এবং সেটাই তার জীবনে প্রারব্ধ। সমাজ থেকে জ্ঞান সে পেয়েছে, কিন্তু এই প্রারব্ধ জ্ঞান বা প্রারব্ধ যে বৃত্তি, তা থেকে যে মানুষ মুক্ত হতে পারে, এই অপশন যে আছে, তা তখনই বোঝা তার পক্ষে সম্ভব যখন তার নেশা কাটবে। কোরআন স্পষ্ট করে বলে দিল, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় কেউ সালাতে এসো না, মসজিদে এসো না। একথা কোরআন বলেছে, নেশাগ্রস্ত এই অবস্থায় এসো না। মোটা বুদ্ধির লোকেরা বলল, মদ খোরদেরকে বলল, যারা মোটা বুদ্ধির লোক। কিন্তু প্রত্যেকটা মানুষ যে নেশাগ্রস্ত, তাদের দ্বারাই যে কখনোই সালাত সম্ভব নয়, এটা আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছে। এটা মোটা বুদ্ধির লোকরা কখনোই তা বুঝতে পারছে না, মোটা বুদ্ধির ওই অহংটা কখনো বুঝতে পারছে না বা বুঝতে চাইছে না। সালাত মাথা ঠোকার নাম সালাত নয়। কোথাও বলা হয়নি যে মাথা ঠোকার নাম সালাত। সালাত বলা হয়েছে, সালাত শব্দের অর্থই সংযোগ। আবার যদি সালাত শব্দের আমি বাংলা অর্থতে যদি ভেঙে ভেঙে আমি যে সন্ধি বিচ্ছেদের মাধ্যমে নিয়ে আসি, তাহলে সেক্ষেত্রে হয় সালাতকে বলা হয় উপাসনা। এই উপাসনা উপযুক্ত আসন, উপ শব্দের অর্থ সামনাসামনি, আর আসন শব্দের অর্থ বসা। কার সামনে বসেছি? আমার প্রভু, আমার আল্লাহর সামনে বসেছি। আল্লাহর সঙ্গে এখন বর্তমান আমার সংযোগ।
তা আমরা দুনিয়াদারির সঙ্গে যে সংযোগ হয়ে আছি, এই সংযোগ না কাটা পর্যন্ত কি করে আমি আল্লাহর সঙ্গে সংযোগ ঘটাতে পারি? একজনের সঙ্গে ফোনে আমার কথা হচ্ছে, তার সঙ্গে সংযোগ হয়ে আছে, এর সঙ্গে সংযোগ থাকতে থাকতে আর একজনের সঙ্গে ফোনে আমি কিভাবে সংযোগ করতে পারি, কিভাবে কথা বলতে পারি? হয়তো এটা মোবাইলে আমি একটা এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু তারপরে হয়তো সংযোগ করা যায় নানান রকমের, অনেকজন, 5 জন, 7 জন, 10 জন, বা আমরা ভার্চুয়ালে কথা বলছি, অনেকজনের সংযোগ করেই কথা বলছি, কিন্তু এটা আমি এক্সাম্পল দিতে চাইছি যারা মোবাইল সম্বন্ধে জানে না, স্বাভাবিকভাবে চালাতে পারবে, আমি তাদের কথাই বলছি। ধরো যে একসঙ্গে সঙ্গে সংযোগ আমার আছে, আরেকজনের সঙ্গে সংযোগ আমি কিভাবে করতে পারি? এটা কখনোই সম্ভব নয়। কারণ একটা নেশা আমার জীবনে বড় প্রাধান্য পেয়েছে, তাই এই প্রাধান্য থাকতে থাকতে আর একটা প্রাধান্য আমার জীবনে পাবে না। কুরবানিটা এই উদ্দেশ্যেই এসেছিল যে ইব্রাহিমকে বলছে যে তুমি তো ছেলের মোহে পড়ে গেছো, ছেলের সব থেকে তোমার জীবনের প্রিয় বস্তু তোমার সন্তান, সব থেকে প্রিয় বস্তু তোমার সন্তান, তাকে নিয়েই তুমি সব সময় ভুগছো, সব সময় তার নিয়েই চিন্তা করছো, আমার সঙ্গে সংযোগ তোমার কই? তুমি ওই সংযোগটাকে কাটো, তারপর আমার সঙ্গে সংযুক্ত হও। সে উট কাটতে গেল, বারবার উট কাটতে গেল, তোমার বলছে কি কাটছোটা কি তুমি? অথচ দেখো যে উট আল্লাহ কোরবানি নিল না, আবার ইসমাইলকে কাটতে গিয়ে, মানে যে পশুকে সে কোরবানি হিসেবে গ্রহণ করলো না, আবার ইসমাইলকে কাটতে গিয়ে সেই পশুকেই আবার কোরবানি হিসেবে। এগুলো আমাদের মতিভ্রম। আমিত্ব নিয়েই যদি আমাকে চিরটা জীবন থাকতে হয়, তাহলে আমার ভার্চুয়ালে বসে বসে গুরুজির কথা শোনার দরকারটা কি আছে? আমি একটু এনজয় করে গিয়ে ভালোভাবে সংসার করি কি, দেহ হয়ে বাঁচি কি, একটু ভালোভাবে বাঁচি কি, খাওয়া কোথায় দুসরা চিন্তা মাথায় ঢুকিয়ে লাভটা কি আছে? আমি তো যন্ত্রণা, আমি তো মানে আমার, যেখানে আমার আমার আমার, সেইগুলোই তো আমিত্ব, আমারই তো আমিত্ব। আরে আমার মধ্যে তোমার যন্ত্রণা লুকানো আছে কিনা তুমি বুঝতে পারছো না। তুমি বলছো আমার জ্ঞান, আমি ভালো জ্ঞানী মানুষ। আচ্ছা, যেই তুমি জ্ঞানী দাবি করলে, এই জ্ঞান তোমার, তাহলে এই জ্ঞানও তোমার আমিত্ব। কে দাবি করছে? এক মিথ্যা ফেক আমি দাবি করছে আমি জ্ঞানী, এক মিথ্যা, তার জ্ঞানও মিথ্যা। আর এই মিথ্যা জ্ঞানের উপরে অটোমেটিকলি আঘাত আসে। যে যখন বলে আমি জ্ঞানী, ওর উপরে আঘাত আসে। সে পাঁচজনের সামনে বলে যে তোমার মতো অজ্ঞানী আর কেউ নাই। তুই তাকে করে কথা বলে যে তোকে জ্ঞানী কে বলে রে, তুই কিসের জ্ঞানী? ওরার যন্ত্রণার শেষ থাকে না।
আমি বড় প্রতিষ্ঠানে চাকরি করি, বড় উচ্চ আসনে চাকরি করি, আমার প্রচুর সম্মান, প্রচন্ড সম্মান। এই যে প্রচন্ড সম্মানের অধিকারী যখন আমি বুঝেছি, এটাই আমাদের আমিত্ব। আমি অনেক উঁচু দরের লোক, এটাই আমাদের আমিত্ব। আর এই উঁচু দরের লোককে যখন নিম্ন শ্রেণীর মানুষ বলবে, আরে ওর মতো অহংকারী মানুষ নাই, ছেড়ে দাও ওর কথা, এটা তখন তার পেস্টিতে বাদে, সে কষ্ট পায়, সে দুঃখ পায়। যেহেতু সে মান সম্মান আমার করেছে, আবার মান সম্মান হারানোর ভয় তার মধ্যে জন্ম নিয়েছে। আমরা যখন বলি আমার প্রাণ, আমার প্রাণ করেছি, এটাও আমাদের আমিত্ব। এ প্রাণ আমার হারানোর ভয় আছে। প্রত্যেকটা মুহূর্তে ভয়ে ভয়ে বাঁচার নাম জীবন নয়। শরীয়তে মানুষ মুফতি হাফেজকারী যারা আছে বলবে যে কোরআন জীবন ব্যবস্থা। আরে কিসের জীবন ব্যবস্থা? তোমাদের ভিতরে যা অহংকার পোড়া, কিসের তোমরা জীবন ব্যবস্থা জানো? তাহলে কোরআনে যদি জীবন ব্যবস্থা হয়, আমার এই মুহূর্তে অসুখ হয়েছে, আমার এই মুহূর্তে জ্বর এসেছে, আমি মৃত্যুর পর ট্যাবলেট খাবো, আমাকে এখনই ট্যাবলেট খেতে হবে, জ্বর আমাকে এখনই সারাতে হবে। এখন যা যা আমি অভাব ফিল করছি, সে অভাব আমাকে এখন এই মেটাতে হবে, না হলে আমি শান্ত হতে পারবো না। আর আমরা যার কাছ থেকে অভাবটা মেটাতে চাইছি তার কাছ থেকে অভাব মেটাতে পারবো না, কারণ আমার অভাব 2 লাখ টাকার, ও তার কাছে মোট পুঁজি আছে 20 টাকা, কখনোই সম্ভব নয় আমার অভাব মেটা। এই অভাব যেখানে মিটবে সেটা হচ্ছে চেতনা, সেটা হচ্ছে পরম প্রভু, পরম পুরুষ, আমাদের সেই পরম চৈতন্য। যেখানে কোটি কোটি টাকা আছে, 2 লাখ টাকা দিলে তার কিচ্ছু যায় আসে না, অথচ আমার অভাব পূরণ হবে। আর যে মাত্র চেতনার কাছে পৌঁছাবে অমনি তখন আর কোনো প্রশ্ন থাকবে না, প্রশ্নকর্তা বলে কেউ এখানে বেঁচে থাকবে না। তখন ওই অহমের মৃত্যু ঘটবে, ওই অহম নামক শয়তানের মৃত্যু ঘটবে। এটাকে বলা হয়েছে ফানাফিল রাসূল স্টেজে পৌঁছানো। যখন সে ফানাফিল রাসূল স্টেজে পৌঁছায় তখন আর তার গুরুর, দৈহিক গুরুর প্রয়োজন থাকে না। কেন থাকে না? তখন তার কাছে অহম নাশ হয়েছে, শয়তান নাশ হয়েছে, সে রহস্যময় জগতে প্রবেশ করেছে। রহস্যময় জগতে যে প্রবেশ করেছে সেই পাবে সত্যের খবর। অন্ধকার কোনোদিন আলোকে দেখতে পাবে নাকি? আলো গেলেই অন্ধকার ভ্যানিশ। জ্ঞানের খবর কখনো অজ্ঞান পাবে নাকি? জ্ঞান গেলেই অজ্ঞান ভ্যানিশ।
বুঝতে পারছো না আমিত্ব কত যন্ত্রণার? আর তোমরা যদি মনে করে থাকো না না আমিত্ব যন্ত্রণার তো নয়, আমার এটা স্ত্রী, স্ত্রীর সাদের মধ্যে অনেক শান্তি আছে, বাহ ভালো, অ্যাডজাস্টমেন্ট করে জীবনটা কাটাও, মানিয়ে মানিয়ে নিয়ে জীবনটা কাটাও, এটাই তো চলে সংসারে। কে স্বাধীনতায় আছে বলতে পারো? পূর্ণ স্বাধীনতায় কে আছে? নারী আছে না পুরুষ আছে? উভয় উভয়কেই সমীহ করে চলে, এটাই তো জীবন। এরপরও তোমরা যদি বুঝতে না পারো যে আমিত্ব কত যন্ত্রণা, যাকে যাকে জীবনের বিশেষ বিশেষ বানিয়েছি, এ জীবনে যাকে যত মূল্য দিয়েছি তার কাছ থেকে তত বড়ই আঘাত নেমে আসবে, আসবেই আসবে। এটাই প্রকৃতির ধরন। যে যত বড় গাছ হবে তার উপরে ঝড়ের আঘাত তত প্রবল হারেই পড়বে। এক ভরি ওজনের সোনার চেন তোমার গলায় ছিল, কত হারানোর ভয় তোমার কাজ করে যখন বাইরে বেরিয়ে যাও বারবার তুমি গলায় হাত দিয়ে দেখো চেনটা আছে কিনা। আর যখন গলাতে একটা সিটি গোল্ডের হার, একই রকম দেখতে একই রকম ছিল, এক সিটি গোল্ডের হার ছিল, তোমার ভূক্ষেপই নাই গলায় কি আছে না আছে, তাতে বারবার হাত দিয়ে দেখার লক্ষ্যই নাই, কারণ সিটি গোল্ডকে তুমি গুরুত্ব দাওনি, তোমার কাছে ওটা বিশেষ নয়। কিন্তু অরিজিনাল সোনাটা তোমার কাছে বিশেষ ছিল, তাই তুমি যে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছো সে ভ্রমণ তোমার সুখকর হয়নি। বারবার তুমি হাত দিয়ে দেখেছো, তোমার নজর সেধারেই ছিল। মরণের পর কি হবে, আমি মরণের পর নিয়ে কোনো কথা বলি না। আমি বলি কোরআন যেটা বলেছে, কোরআন জীবন ব্যবস্থা বর্তমানকে বাঁচতে শেখায়। পূর্ণাঙ্গ সন্তুষ্ট অবস্থায় মানুষ বাঁচতে পারে, সে যদি তার নিজের জীবনের মিথ্যাটাকে ধরে নিতে পারে, নিজের জীবনের ভুলটাকে সে শুধরে নিতে পারে, নিজে যে মদের নেশায় আছে এই নেশাটা যদি সে বুঝে নিতে পারে, পূর্ণাঙ্গ সন্তোষ জগতে সে চলে যেতে পারে। এই অপশন মানুষের কাছে আছে, একমাত্র মানুষের কাছেই আছে, আর কারো কাছে নয়। এ কারণেই মানুষ শ্রেষ্ঠ।
আমাদের আরও একটি নতুন চ্যানেল আছে, বাংলা অল টিপস 01। এটাকে সার্চ করে আপনারা সেখানে যেতে পারেন। জীবনের অনেক সমস্যার সমাধান এখানে করা হয়েছে, প্রাকৃতিক সম্পদের উপরে নির্ভর করেই করা হয়েছে। আপনার খাওয়ার মধ্যে দিয়েই আপনি অনেক সমস্যার সমাধান করে নিতে পারেন, অনেক রোগের হাতে থেকে আপনি মুক্ত হয়ে যেতে পারেন।
তার জন্য আপনাকে অবশ্যই সার্চ করতে হবে বাংলা অল টিপস 01। এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের দিনগুলোই ভিডিও আপলোড হলেই আপনার কাছে পৌঁছে যেতে পারে।